গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে সকালটা একটু অন্যরকমভাবে শুরু করেছি। আজকে তোমাদের দাদাভাই সকালে একটা কাজে গিয়েছিল, যার জন্য সকালে ডিউটিতে যেতে পারিনি। তবে হ্যাঁ, এখন যাবে। তাই এসে এখন বললো একটু চা খেয়ে তারপর ডিউটিতে যাবো। তা আমিও ভাবলাম যে বাইরের কাজটা শুরু করার আগে আমিও বাসি কাপড়টা ছেড়ে জব করে একবার চা খেয়েই নিই, কারণ আজকে আমারও একটু ঘরদোর পরিষ্কার করার ইচ্ছা আছে, ইচ্ছা কেন করতে হবেই। তা ভাবলাম চাটা খেয়ে আগে শরীরে আগে এনার্জিটা বাড়িয়ে নিই, তারপরে কাজ শুরু করবো। আর আজকে বাইরের ওয়েদার খুবই বাজে, তবুও একটু কাচাকুচি করার ইচ্ছা আছে, জানি না কতটা কি করে উঠতে পারবো। তা চলো তোমরা সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা দেখো, কাজের ফাঁকে চলে এসেছি। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিয়ে এতক্ষণ ধরে আমি কি কি কাজ করলাম। আর এখন বাজে 11:15। তা চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এতগুলো কাচাকুচি করে নিয়েছি, করে মেলে দিয়েছি, কিন্তু আকাশটা মেঘলা, এটাই মানে খারাপ লাগছে। অনেক দিনই ওয়েট করলাম, কিন্তু আর দেখলাম না সময় নেই আর, এবার কাচাকুচিও করে ফেলি। আর এই যে লাস্ট কাচা চললো এটা, তার সাথে সাথে আরেকটা কাজও করছি, চলো দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, তোমাদের তো বলেছিলাম আজকে ঘর পরিষ্কার করব, আজকে রান্নাঘরটা একটু পরিষ্কার করছি। আর আপাতত এইটুকু হয়েছে, এখন এইগুলো সব বাকি আছে। রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেলে এবার ঘরে ঝুল ঝাড়বো, ঘর পরিষ্কার করবো। মানে আজকে আমার অনেক দেরি হবে, কখন যে স্নান পুজো করবো জানি না। তা রোজই করবো করবো করে করা হচ্ছে না। আর কাচাকুচিগুলো খুবই দরকার ছিল, এতদিন বৃষ্টি বৃষ্টি করে অনেকটা জমে গেছে। আর কেন এত হুটোপাটা করে কাচাকুচি করছি, এত কিসের ব্যস্ততা, সবই তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো, সবই বুঝতে পারবে। তা চলো সঙ্গে থাকো। বন্ধুরা, এই এতক্ষণে ভাত খাওয়ার সময় হয়েছে। আর তোমাদের দাদাভাই আগেই খেয়ে নিয়েছে, আমার ছেলেকে খাবার দিয়ে এসে নিজে খেয়ে নিয়েছে। আর ও সুদেশটাকেও বললাম তুই খেয়ে নে, ও খায়নি। আমি সব ঘরদোর পরিষ্কার করে স্নান করে এই যে পুজো করে তারপর খেতে বসছি। আর কালকে যেহেতু লাস্ট সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার, কালকে উপোস করব, তাই আজকে সম্পূর্ণ নিরামিষ রান্না করেছি। তা চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই আজকে কী মেনু। এখানে অড়হর ডাল, সয়াবিন আর পাঁপড় ভাজা। আর আজকে রান্নাটা সত্যি কথা বলতে কি ওই করেছে। আমি আজকে এতটাই কাজে ব্যস্ত ছিলাম, ঘর ধর পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা, তোমরা তো দেখলেই, যার জন্য ও রান্নাটা আজকে করলো। ভাতটা আমি করে নিয়েছি, আর ডালটাও সেদ্ধ করে দিয়েছি, সোয়াবিন আর পাঁপড়টা ভেজেছে, ডালটা সাতলিয়ে নিয়েছে। তা এইটুকুই করেছে, অনেক করেছে। তা চলো, এই যে ওকে অনেকক্ষণ আগেই বলেছিলাম খেয়ে নে, তা খাইনি, একসাথে খাবে বলে বসে আছি। তা চলো সঙ্গে থাকো, আগে খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি সন্ধ্যা দেখিয়ে একদম গরম গরম চায়ের কাপ হাতে দেখো। তা বন্ধুরা, আজকে সকাল থেকে অনেকটাই পরিশ্রম হয়ে গিয়েছে, আর এখনও বিছানাটা গোছানো বাকি আছে, মানে বালিশের কভার টভারগুলো পরাবো। খেয়ে দিয়ে উঠে একটু শুয়ে পড়েছিলাম, ভালো লাগছে না, আর এখন খুব ক্লান্ত লাগছে। একভাবে কাজ করা একরকম, আর বসে গেলে খুবই ক্লান্ত লাগে।
তা চলো, আজকে আবার আমার বোনরা আসবে, ভাইরাও আসবে রাতে। আজকে ওরা একটা বিশেষ কারণে আসছে, সেটা হচ্ছে আমার বোনের মেয়ে, ছোটো মেয়েটার তো অন্নপ্রাশন দিন চলে আসছে, ওই নিমন্ত্রণ করতেই আসবে ওরা। তা চলো, আসলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তা চলো তোমরা সঙ্গে থাকো, এখন চাটা খাই, খেয়ে এখন আবার বিছানা টিছানাগুলো একটু গুছিয়ে রাখি, কারণ আর সারাদিনে রোদ্দুর সেরম হয়নি, যার ফলে সমস্ত কিছুই ভিজা পড়ে রয়েছে, মানে দেখলেও খারাপ লাগছে, কিন্তু কিছু করারও নেই। তা চলো সঙ্গে থাকো, চাটা খাই আগে, ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখো বন্ধুরা, চা খাওয়ার পর সবাই এখন হাতে গরম গরম সিঙ্গারা হাতে তুলে নিয়েছে। গেস্টদের আসার আগেই এরা খাওয়া শুরু করে দিয়েছে। ওরা কেন, আমিও খাচ্ছি, মিথ্যা কথা কেন বলবো, কারণ ওদের আসতে এখনো দেরি আছে, একটু রাত হবে আসতে। তা চলো খেয়ে নিয়ে, আর তোমাদের দাদাভাইও চা মুড়ি সিঙ্গারা খেয়ে ডিউটিতে বেরিয়ে যাবে। তা তোমরা সঙ্গে থাকো।
বন্ধুরা দেখো 10টা বাজতে যায়, এখনও ওরা আসেনি। ওদের আসতে একটু দেরি হবে বলেছিল। তা আসলে আমার ভাই কাজ সেরে যাবে তারপরে আসে, আর লোকাল এলাকায় তো ওই জন্য একটু দেরি করেও আসে। আর যেহেতু নিমন্ত্রণের ব্যাপার, আমার মানে ভাসুর বাড়িতে আসবে, তোমাদের দাদাভাই যখন খাবার নিতে আসবে সেই টাইমটা ওরা মোটামুটি জানে, সেই জন্যই মানে ওরা একটু দেরি করেই আসছে। তা ভাবলাম আজকে তাহলে ভিডিওটা এখানে ওরা আসার আগে ফাঁকায় ফাঁকায় শেষ করে দিই ভিডিওটা। আর আজকের ওরা যখন আসবে তখন আমি এই ভিডিওটা কালকে তোমাদের সাথে শেয়ার করব। তা চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর একবার ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর প্রচণ্ড মানে চোখে ঘুম, তোমরা হয়তো দেখলে বুঝতেই পারছো। আর ঘুমের থেকেও বড় কথা এতটাই সারাদিন পরিশ্রম হয়েছে, আর এত ধুলো বা ধুলো নোংরা সব ঘাটাঘাটি করেছি, ঘর পরিষ্কার করতে গেলে একটু তো ধুলো ঘাঁটতেই হবে, যার ফলে আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি আছে একটু শ্বাসকষ্টও হচ্ছে, তোমরা মনে হয় বুঝতেও পারছো কেউ কেউ। তা যাই হোক, আর কি বলবো, তা চলো আজকের মতো এখানেই তাহলে বিদায় নিলাম, আবার ফিরে আসবো আগামীকাল। ততক্ষণ টাটা, জয় জগন্নাথ।